আমার আজকের রেসিপি ডিম paturi। খুব সহজভাবেই তৈরি করে দেখাবো আর খেতে হয় দারুণ সুস্বাদু। The Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ডিম paturi তৈরি করার জন্য প্রথমেই একটি বাটিতে হলুদ এবং কালো সর্ষে একসাথে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে নিয়ে নিলাম আর নিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত। এবার সামান্য জল দিয়ে এর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া। আবারও এই সমস্ত কিছুর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। সর্ষে, নারকেল, লঙ্কার স্মুথ পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। আমি 3টে ডিম সেদ্ধ করে রেখেছি। এই ডিমগুলোরই paturi তৈরি করব। তার জন্য ডিমগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি। ডিমগুলো কেটে এক সাইডে রেখে দিয়ে একটি বোল নিয়ে নিলাম। এবার পেস্ট করে রাখা সমস্ত মশলা বাটিতে নিয়ে নেব। এবার এই মশলাতে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সুন্দর রঙের জন্য সামান্য হলুদ গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা একসাথে মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা ডিমগুলোকে এক এক করে মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ডিমগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এখানে আমি পাতুরির জন্য নিয়েছি কুমড়ো পাতা। পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে বেশ ভালোভাবে জল গরম করে নিয়েছি। এবার এক একটি করে কুমড়ো পাতা গরম জলে চুবিয়ে নিয়ে কয়েক সেকেন্ড রেখে তুলে নেব। এতে করে কুমড়ো পাতাগুলো সফট হয়ে যাবে। এবার কুমড়ো পাতার ডাঁটিটাকে কেটে নিয়ে পাতাটাকে একটি থালার উপরে বিছিয়ে নিয়ে তার উপর এক পিস ডিম সাথে কিছুটা মশলা দিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য সর্ষে তেল আর সামান্য কুচনো কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে মুড়িয়ে নেব। আমি যেভাবে করছি ঠিক এভাবেই করে নেবে। একটি paturi তৈরি হয়ে গেছে। একইভাবে আরেকটি তৈরি করে নেব। এবার আমি দুটো পাতা দিয়ে তৈরি করে নিচ্ছি। তোমরা একটি অথবা দুটো পাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবে।
আর একটি পাতুরিও তৈরি করে নিয়েছি। একইভাবে বাকিগুলো তৈরি করে নেব। আমার paturi তৈরি হয়ে গেছে। পাতুরিগুলোকে এক সাইডে রেখে একটি ব্যাটার তৈরি করে নেব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বেসন, দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি তৈরি হয়ে গেছে। না বেশি ঘন না বেশি পাতলা করেছি। একটি কড়াইতে কিছুটা সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার একটি paturi ব্যাটারে চুবিয়ে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। তোমরা কিন্তু ব্যাটার ছাড়াও paturi তৈরি করে নিতে পারবে। তার জন্য একটি কড়াই গরম করে তাতে কিছুটা তেল দিয়ে পাতুরিগুলো এক এক করে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। কিন্তু আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমাদের ডিমের paturi একদম তৈরি। এবার তুলে নেব। বাকিগুলো একইভাবে তৈরি করে নেব। আমার ডিম পাতুরির রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আজ এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।